নানানভাবে চিত্রজগতের সঙ্গে যোগাযোগ থাকলেও কাবেরী বসুর সিনেমায় নামার কোনো ইচ্ছাই ছিল না। এক মর্মান্তিক দুর্ঘটনায় kaberi basu তার স্বামী ও ছোট মেয়েকে হারান। নিজেও সাংঘাতিক আহত হন, কিন্তু প্রাণে বেঁচে গিয়েছিলেন। নমস্কার বন্ধুরা, আমি তনুপ বলছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্য অবশ্য করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যারা আমার চ্যানেলের ভিডিও দেখতে ভালোবাসেন তারা জয়েন বাটনে ক্লিক করে আমার চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন এবং thanks অপশানে গিয়ে আপনারা থ্যাঙ্কসও জানাতে পারেন। কাবেরী বসুর সিনেমায় নামার কোনো ইচ্ছাই ছিল না, তবু সিনেমায় অভিনয়ের প্রস্তাব নিয়ে পারিবারিক বন্ধু পাহাড়ি সান্যাল স্বয়ং যখন এলেন তখন আর তিনি না করতে পারেননি। সুবোধ মিত্র পরিচালিত সেই ছবিতে প্রথম অভিনয় করেন এবং অভিনয়ে তিনি সবাইকে মাতিয়ে দেন। এই ছবিটিতে নায়ক ছিলেন উত্তম কুমার এবং গল্পটা ছিল তারাশঙ্করের। ছবিটির নাম ছিল রায় কমল। প্রথম ছবিতে অভিনয় করে সেই বছরের বিএফজে প্রদত্ত সেরা অভিনেত্রীর পুরস্কার জিতে নিয়েছিলেন kaberi basu. সেই বছরে তার সঙ্গে বিএফজে প্রদত্ত সেরা পরিচালকের পুরস্কার পেয়েছিলেন যিনি, তারও ছিল সেটি প্রথম ছবি। বাংলা ছবিতে এক নতুন মাত্রা এনেছিলেন সেই পরিচালক, যার সঙ্গে পরবর্তীকালে কাবেরীও কাজ করেছিলেন। সেই পরিচালক ছিলেন স্বয়ং সত্যজিৎ রায়। উনিশশো সত্তর সালের জুন মাসে এক মর্মান্তিক দুর্ঘটনায় kaberi basu তার স্বামী ও ছোট মেয়েকে হারান। নিজেও সাংঘাতিক আহত হন, কিন্তু প্রাণে বেঁচে গিয়েছিলেন। অদৃষ্টের এমন পরিহাস, এই ঘটনার কিছুদিন বাদে একটি ছবিতে অভিনয় করেছিলেন ছোট্ট এক ছেলে নিয়ে বিধবার ভূমিকায়। সেই ছবিটির নাম ছিল অরণ্যের দিনরাত্রির, যার পরিচালক ছিলেন স্বয়ং সত্যজিৎ রায়। বিয়ের পর সিনেমা থেকে বিদায় নিয়েছিলেন kaberi basu. অকালে স্বামীহারা হয়ে নিজেকে আরও গুটিয়ে নেন। দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত হলে ব্যয়সাধ্য চিকিৎসায় একসময় খুব অর্থাভাব হয়েছিল কাবেরীর। অর্থের জন্যই ফের নিতে হয়েছিল সিনেমার কাজ। ফিরে আসা সেই ছবিটির নাম ছিল আমি সে সখা। এখানেও ওনার নায়ক ছিলেন উত্তম কুমার এবং ছবিটির পরিচালক ছিলেন যাত্রী। পরবর্তীকালে এই ছবিটি হিন্দিতে রূপান্তরিত হয়েছিল। তার নায়ক ছিলেন স্বয়ং অমিতাভ বচ্চন এবং পরিচালক ছিলেন ঋষিকেশ মুখার্জি। স্টেজের এক জনপ্রিয় নাটকের চিত্ররূপে একটি বোবা কালা মেয়ের ভূমিকায় অভিনয় করেছিলেন kaberi basu. নাটকের নায়ক ছবিতেও নায়ক হয়েছিলেন, কিন্তু নাটকের নায়িকা সিনেমার দাপুটে অভিনেত্রী হওয়া সত্ত্বেও ছবিতে তার জায়গায় কাবেরীকে নেওয়া হয়েছিল। নাটকের সেই অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়। জীবনের দ্বিতীয় ছবিতেই এক রাজনর্তকী চরিত্রে অভিনয় করে দারুণ হইচই ফেলে দিয়েছিলেন kaberi basu.
কারণ সেই সময়ের নিরিখে রক্ষণশীল বাঙালি সমাজের চোখে নায়িকার পোশাক আশাক ছিল খুবই দুঃসাহসিক। কাচুলি পরিহিতা নায়িকা, তার আগে বাংলা ছবির দর্শকরা সুপ্রিয়া চৌধুরীকে দেখেছিল আম্রপালিতে, কিন্তু কাবেরীর এই দ্বিতীয় ছবিটির নাম ছিল দেবী মালিনী। কাবেরী বসুর দাদা হলেন সাহিত্যিক ও চিত্রনাট্যকার গৌরাঙ্গ প্রসাদ বসু। বৌদি ছিলেন বাংলা ছবির নায়িকা, আবার তার আপন ননদও ছিলেন বাংলা ছবির নায়িকা। কাবেরী বসুর সঙ্গে এই দুজনের এক জায়গাতেই মিল যে এরা তিনজনেই ছবিতে উত্তম কুমারের নায়িকা হয়েছিলেন। কাবেরীর এই দুজন নিকটাত্মীয়ার একজন ছিলেন সবিতা বসু আর দ্বিতীয় জন ছিলেন ললিতা চ্যাটার্জি। অভিনয় জীবনের ব্যাপ্তি প্রায় কুড়ি বছরের বেশি হলেও kaberi basu অভিনীত ছবির সংখ্যা খুবই কম। বাংলা ছবির দুর্ভাগ্য যে তার মতো প্রতিভাময়ী অভিনেত্রী বিয়ের পর সংসারের দায়িত্ব পালনের তাগিদে নিয়েছিলেন স্বেচ্ছা নির্বাসন। স্বামীর কর্মস্থল সুদূর মুঙ্গেরে চলে গিয়েছিলেন। kaberi basu জীবনে মোট এগারোটি ছবিতে অভিনয় করেছিলেন। এই সংসার টানার জন্যেই ব্যাপারটা এরকম হয়েছিল। গ্রুপ থিয়েটারে ডাক সাইটে অভিনেত্রী ছিলেন কেয়া চক্রবর্তী, তার সঙ্গে একটি ছবিতে অভিনয় করেছিলেন kaberi basu. ছবির সঙ্গে তার নিয়মিত যোগাযোগ ছিল না। বাণিজ্যিকভাবে এই ছবিটি অসফল হয়েছিল। এর পরিচালক ছিলেন অগ্রগামী এবং ওই ছবিটির নাম ছিল যে যেখানে দাঁড়িয়ে। এই ছবিতে নায়ক ছিলেন দীপঙ্কর দে। সিনেমা জগৎ থেকে বিদায় নেওয়া কাবেরীকে বিভিন্ন প্রযোজক, পরিচালক নানাভাবে রাজি করানোর চেষ্টা করতেন। একবার একটি পার্টিতে এমনই এক প্রযোজক ছবিতে অভিনয়ের প্রস্তাব দিলে তাকে এড়াবার জন্য kaberi basu বলেন যে সত্যজিৎ রায় ছবি পরিচালনা করলে তিনি ভেবে দেখতে পারেন। সেই প্রযোজক কিছুদিনের মধ্যেই সত্যজিৎ রায়ের ছবির প্রস্তাব নিয়ে এসে কাবেরীকে রাজি করিয়েছিলেন। সেই প্রযোজক ছিলেন অসীম দত্ত। কাবেরী বসুর অভিনয় জীবন সুদীর্ঘ বিশ বছর হলেও উনি নানান কারণে করতে পারেননি, জীবনের ব্যক্তিগত দুর্ঘটনা, পরবর্তীকালে নিজের ক্যান্সার রোগের জন্যে উনি অকালে প্রয়াত হন। খুবই দুঃখজনক জীবন। যাই হোক, আপনাদের সমস্ত ঘটনাটা বলা হলো, আপনাদের কেমন লাগলো জানাবেন লাইক শেয়ার করে এবং অতি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।